এবার গ্রামে গিয়ে অনেক অনেক কিছু চোখে পড়েছে, যেটা সচরাচর আমাদের এখানে শহরে দেখা যায় না, যেটা আমরা ছোটবেলায় হয়তো দেখেছি বাড়িতে। এখানে এই যে হঠাৎ করে বিকালবেলা হিদায়া যখন তার দাদু বাড়ির বাইরে, গেটের বাইরে খেলতে এসেছিল, তার ছোট ছোট কিছু কাজিন ছিল গ্রামের ওখানে, ওদের সাথেও খেলছিল। তখন হঠাৎ করে আচারওয়ালাটাকে চোখে পড়ে। একটা পুরনো সাইকেলে করে সে একটা ঝুড়ির মধ্যে অনেকগুলো হাতে বানানো আচার নিয়ে এসেছিল। সেখানে ছিল চালতার আচার, আর এটা ছিল হচ্ছে বড়ই আর তেঁতুল দিয়ে বানানো একটা আচার। এখানে শুধু বড়ই দিয়ে কিছু আচার ছিল, তারপরে হচ্ছে আমসত্ত্ব ছিল। বাচ্চারা সবাই সে আচারওয়ালাটাকে ঘিরে দাঁড়িয়েছিল, আর আচারওয়ালাটা তার পুরনো সে সাইকেলের বেলটা টুংটুং করে বাজিয়ে সে তার আচারগুলো ফেরি করছিল। কেউ কেউ তার থেকে আচারগুলো কিনেও খেয়েছে সেখানে। আর যাওয়ার সময় বাচ্চারা তার পিছন পিছন ছুটে যাচ্ছে, কি সুন্দর না দেখতে দৃশ্যগুলো। আর অনেকটা সময় পরে হিদায়া এরকম খোলামেলা জায়গা পেয়ে খুবই খুশি হয়েছিল। তার দাদু বাড়িতে তার এটা প্রথমবারই যাওয়া ছিল। ভিডিওটা অনেক দিন আগের, আমি আসলে সময়ের জন্য ওভাবে করে আপলোড করতে পারিনি। এখানে ওর কিছু ছোট ছোট কাজিন ছিল যাদেরকে দেখে সে তো খুবই খুশি। প্রথম প্রথম থেকে একজন একজনের সাথে মিশতে একটু সংকোচ বোধ করছিল, পরে পরে তারা খুব সুন্দর সবাই একসাথে মিলে মিশে খেলাধুলা করে।